আজকে আমি তৈরি করে দেখাবো বাঁধাকপি ভাজি। এইভাবে ভাজি করলে ভাত, রুটি, পরোটার সাথে খেতেও হয় কিন্তু দুর্দান্ত মজার। চলে যাব চুলায়। কড়াইতে দিয়েছি আমি বাঁধাকপিগুলো। এর সঙ্গে নিয়েছি আমি একটা গাজর। গাজর আর বাঁধাকপিগুলোকে কিন্তু কড়াইতে দিয়ে এর মধ্যে দিয়েছি 1 চামচ পরিমাণে লবণ। এখন বাঁধাকপিটাকে কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে বেশ ভালো করে একটু সিদ্ধ করে নিব। ঢাকনাটা তুলে এখন কিন্তু আমি একটু নেড়ে দেব, যাতে বাঁধাকপি ওপর আর নিচে সমানভাবে সিদ্ধ হয়। হ্যালো বন্ধুরা, সুলতা কুকিং রেসিপির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। বাঁধাকপিগুলো কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলাই থেকে নামিয়ে নেব। আর বাঁধাকপির সঙ্গে যদি এইভাবে একটু গাজর দেন তাহলে কিন্তু ভাজিটা খেতে অনেক মজাই হয়। কড়াইটা আমি বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিয়েছি আমি অল্প পরিমাণে একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়েছি আমি 3টা শুকনা মরিচ আর অল্প পরিমাণে একটু ফোড়নের জন্য সর্ষে। সর্ষে ফোড়নটা দিলে কিন্তু ভাজিটা খেতে বেশ মজার হয়। আর দিয়ে দেবো আমি বেশ কিছুটা রসুন থেতো, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ চিরা। পেঁয়াজ আর রসুন কাঁচামরিচ দিয়ে কিন্তু এগুলোকে আমি বেশ ভালো করে একটু ভেজে নিব। গলার অবস্থা কিন্তু ঠান্ডা লেগে ভীষণই খারাপ। যদি শুনতে খারাপ শোনা যায় বন্ধু হিসাবে একটু মানিয়ে নিন। পেঁয়াজটাকে কিন্তু আমি এভাবে একটু বেশ ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেব জল ঝরিয়ে রাখা পাতাকপিগুলো। এখন এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া। আর দিয়ে দেবো আমি স্বাদ মতো একটু চিনি। এই বাঁধাকপি ভাজাতে একটু চিনি দিলে কিন্তু ভাজিটা বেশ মজার হয়। যে বাচ্চারা বাঁধাকপি খেতে চায় না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে, এতটাই পরিমাণে মজার হয়। এখন বাঁধাকপিগুলোকে কিন্তু আমি বেশ ভালো করে একটু এভাবে ভেজে নিব। বাঁধাকপি ভাজি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আবার খুব বেশি তেল মশলারও প্রয়োজন হয় না। অল্প পরিমাণে তেল মশলা দিলেই কিন্তু এই বাঁধাকপি ভাজিটা খেতে হয় দুর্দান্ত মজার। ভাজিটা কিন্তু আমার প্রায় রেডি হয়ে গেছে।
আমি লবণটা দেখে নিব ঠিক আছে কিনা। লবণটা আমার একদম ঠিক আছে। এখন নামানোর আগে দিয়ে দেবো আমি বেশ কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দেবো আমি অল্প পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো। ভাজিটা আমার একদম রেডি হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে কিন্তু সেই স্বাদ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। এই বাঁধাকপি ভাজি হলে ভাত কিংবা রুটি পরোটা খেতে এতটাই পরিমাণে মজার হয় যে মাছ মাংস ফেলে রেখে আপনারা খাবেন। আর কালারটাও কিন্তু কতটা পরিমাণে সুন্দর হয়েছে। বাঁধাকপি ভাজি আমার রেডি হয়ে গেছে। এখন আমি চুলাই থেকে নামিয়ে নেব। ঝটপট তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত মজার বাঁধাকপি বাকি পাতাকপি ভাজি।